আচ্ছা, ওই ওদিককার কাজের কত দূর, আর কতক্ষণ লাগবে?
স্যার প্রায় স্যার শেষ হয়ে এলো স্যার, কিন্তু স্যার হঠাৎ করে স্যার মাঝখানে স্যার ওই কিছু গোলমাল লাগাতে একটু দেরি হয়ে গেছে, না হলে শেষ করে ফেলতাম স্যার।
গোলমাল? গোরস্থানে গোলমাল? এই গোরস্থানের মুদ্রারা কি মিছিল করতে শুরু করেছে নাকি? হ্যাঁ,
কি যে বলেন স্যার, ওসব না স্যার, ওই গোর খুঁড়েগুলো স্যার কিছু স্যার ওই দাবি কিছু আপত্তি তুলেছিল স্যার।
আপত্তি? এই এই ওই টাকা পয়সা নিয়ে আপনি আবার কোনো গোলমাল করেননি তো? আপনাদের কতবার বলেছি টাকা নিয়ে ভাববেন না, যা লাগবে তার চেয়ে বেশি দিয়ে দিন। তা আপনারা করবেন না।
স্যার আমি কি স্যার বুঝিনি স্যার, সরকারের কাজে সরকারের টাকা খরচ করবো স্যার, আমি আপত্তি করতে যাব কেন স্যার? স্যার ছোট লোকগুলো স্যার অদ্ভুত সব ধর্মীয় কুসংস্কার রয়েছে স্যার। স্যার তাতেই স্যার যত ফ্যাকড়া বাঁধে স্যার, মজুরি তো স্যার 16 আনা আদায় করবেই, তার উপর স্যার ধর্মের নামে স্যার 7 রকম ফষ্টি নষ্টি, কুসংস্কারে স্যার দেশটাকে খেয়ে গেল স্যার।
এই এই শুনুন, আমার বক্তৃতা আমাকে শোনাবেন না, আসলে কি ঘটেছিল সেইটা বলুন।
স্যার হাসপাতাল থেকে স্যার লাশগুলোকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলতে হয়েছে।
হ্যাঁ,
তারপর স্যার এতটা পথ এসেছে, ঝাঁকুনি খেয়েছে স্যার, ডাক্তারগুলো একেবারে পশু, মরাগুলোকে কেটে কুটে একেবারে নাশ করে রেখেছিল।
শুনুন, এসব কাজে নার্ভাস হলে এত বড় প্রতিষ্ঠানের নেতা হতে পারতাম না। আর তাছাড়া আপনি তো জানেন আমার হার্টটা একটু উইক, বেশি স্ট্রেন সহ্য হয় না। এই এই বাজে কথা না বলে এবার আসল কথাটা বলুন।
যা হবার তাই হয়েছে। ট্রাকের ঝাঁকুনিতে লাশগুলো একেবারে থেতলে দমড়ে মুচড়ে একেবারে তালগোল পাকিয়ে গিয়েছিল, কাটা টুকরোগুলো এলোমেলো হয়ে যায়। এখন কোনটা কোনটার সঙ্গে লাগাবে সেটা বোঝার উপায় নেই।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আর একটা খাচ্ছেন স্যার? স্যার হয়েছে কি স্যার, স্যার আমি ওই গোরখোরগুলোকে স্যার আমি বলেছিলাম যে অতগুলো কবর খোঁড়ার দরকার নেই, তাতে একটা বড় গর্ত করে সবগুলোকে ওখানে ঠেসে ঠুসে মাটি চাপা দিলে কেমন হয়?
রিসোর্সফুল অফিসার, হ্যাঁ, আপনার নামটা আমার মনে রাখতেই হবে। এই কাল সকালে পার্টি অফিসে একবার আসবেন, রিকমেন্ডেশনটা লিখে দেবো। হ্যাঁ,
ঝুটা
ও আপনি হুজুর, আমি আপনাকে চিনতেই পারিনি।
ঝুটা, মিথ্যাবাদী। আমাকে চেনে না গোরস্থানে এমন কেউ নেই, জিন্দা মুর্দা কেউ না। জিন্দার মুর্দায় পার্থক্য বোঝো, দেখলে চিনতে পারবে।
হুজুর আপনার দোয়ায়।
তুমি কোনো পার্থক্য বোঝো না, কিচ্ছু চেনো না। তুমি বাঁচার নালায়েক। তোমার মতো জিন্দা আদমিকে কেউ দোয়া করে না, পাগলেও না। তুমি তুমি আমাকে ধোকা দিয়েছ। আমি ভালো করে দেখেছি, ওরা মুর্দা নয়, মরে না, মরবে না, ওরা কখনো কবরে যাবে না, কবরের নিচে ওরা কেউ থাকবে না, উঠে চলে আসবে।
হুজুর, আপনি তো ছিলেন ওই দিকটা, আপনি এই দিকটায় কখন কিভাবে এলেন?
বাবা বাবা, হ্যাঁ, তোমরা এই শহরের অলিগলি যেরকম চেনো, এ গোরস্থান আমার তেমনি চেনা। এখানে এখানে কবরের নিচে সুড়ঙ্গ আছে, আমি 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 তৈরি করেছি। নাহলে তোমাদের সঙ্গে পারবো কেন?
হুজুর আপনি খুব মজার কথা বলেছেন, খুব মজার কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব বুঝতে পেরেছো। তুমি আমাকে ফাঁকি দিতে চেয়েছিলে, ভেবেছিলে পাসপোর্ট না করিয়ে ওগুলো ওপার পাচার করে দেবে। হ্যাঁ, পরীক্ষা না করে আমি কি আর যেতে দিই?
সালাম হুজুর, আপনি বুঝি এইখানকার পাসপোর্ট অফিসার? আমি এতক্ষণ চিনতে পারিনি।
সাবাস সাবাস বেটা, তোর নজর খুলেছে।
তাহলে হুজুর আপনি অনুমতি দিন, আমি তাহলে ওদেরকে পার করে দিয়ে আসি।
না, আমার প্রথমেই সন্দেহ হয়েছিল এর মধ্যে একটা কিছু নিশ্চয়ই আছে, তাই না? আমি চুপি চুপি ওই কবরের মধ্যে ঢুকে একেবারে তোদের ওই ঢাকা মোটর গাড়ির ভেতর দিয়ে উঠলাম।
ইন্সপেক্টর,
আমি দেখলাম, প্রথমে দেখে মনে হলো ঠিকই আছে, ঠিকই আছে। উল্টে পাল্টে দেখি কোনোটার বুকের কাছে এক খাবলা গোস্ত নেই, কোনোটার ফাটা খুলি দিয়ে কি সব গড়িয়ে পড়ছে। ভাবলাম ঠিকই আছে, কিছু নয়, ও শিয়াল শকুনে খুবলে খামচে একটু খারাপ করে গেছে, ও কিছু নয়, কবরের কাবের। তারপর খেয়াল করে দেখি না, ঠিক তো নেই, ঠিক তো নেই।
হুজুর সব ঠিক আছে হুজুর, সব ঠিক আছে।
চুপ রাও!
কবরে যাব না।
কথাটা ভালো করে শোনো। তুমি তুমি শিক্ষিত ছেলে, বিশ্ববিদ্যালয়ের উঁচু ক্লাসে পড়ো, হ্যাঁ? আরে তোমার মাথা আছে।
ছিল, এখন নেই, খুলি নেই, উড়ে গেছে। ভিতরে যা ছিল রাস্তায় ছিটকে পড়ে নষ্ট হয়ে গেছে।
জীবিত থাকতেও তুমি দেশের আইন মানোনি, এখন মরে গিয়েও তুমি আইনকে অবজ্ঞা করছো। তোমার মতো ছেলেরা বেঁচে থাকলে দেশের অমঙ্গলই হবে। তোমাকে বিনতি করছি, যাও যাও যাও।
আমি বাঁচব।
এই এই, তুমি বেঁচে থাকলে বারবার অশান্তি হবে, হ্যাঁ, আন্দোলন হবে, দেশের মঙ্গল হবে না। যাও যাও যাও, কবরে চলে যাও, যাও। আমি ওয়াদা করছি, তোমাদের দাবি আমি মিটিয়ে দেবো, তোমাদের নামে মনুমেন্ট করে দেবো। যাও। কে কে তুমি?
নাম বললে চিনতে পারবেন না। হাইকোর্টের কেরানি ছিলাম। ফুসফুস ভেদ করে চলে গেছে, এপিট ওপিট। বোকা ডাক্তার খামোখা গুলিটা খুঁজে খুঁজে হয়রান হয়েছে। জমাট রক্তের মধ্যে ফুটোটাই খুঁজে বের করতে পারেনি।
এই, তুমিও এই দলে এসে জুটেছ?
গুলি দিয়ে গেঁথে দিয়েছেন, ইচ্ছে করলেও আলগা হতে পারবো না।
এই, তুমি তুমি আমাকে চেনো?
আমার চশমাটা আর খুঁজে পাইনি, তাই আপনাকে ঠিক চিনতে পারছি না। তবে আপনার গলা চিনি।
হ্যাঁ, আমার কথাটা শুনেছ? এইমাত্র যা বলছিলাম?
আপনি মিথ্যেবাদী।
হ্যাঁ।
আপনি কথা দিয়ে কথা রাখেন না। সেবার অনেক ওয়াদা করে আমাদের 1.5 মাসের ধর্মঘট আপনি ভেঙে দিয়েছিলেন। আমার ছোট ছেলেটা সেবার মারা যায়। আপনার কথা শুনেছি, আপনি কথা রাখেন না, আপনি মিথ্যেবাদী।